যাচ্ছেন অরিজিনাল জাপানি স্টিকার সহ। এখানে মাজদার মনোগ্রাম, জাপানি স্টিকার, ফোর স্টারের গাড়ি। এখানে দেখেন মাজদা লেখা আছে, মাজদার মনোগ্রাম, ব্যাকলাইট গাড়ির সাথে শো লাইট। এখানে দেখেন এই ব্যাকলাইট গাড়ির সাথে এক্সেলা লেখা আছে, সব পরিপাটি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো চমৎকার ফিটিংসের ভালো কন্ডিশনের একটা গাড়ি এবং খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গাড়ির মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে, পনেরোশো সিসি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সব গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ির মধ্যে পাবেন না। মাজদা এক্সেলা গাড়ি, মাজদা এক্সেলা কিন্তু বাবা আমার কাছে দুইটা গাড়ি আছে, গ্রে কালার আর একটা গাড়ি দেখেন বাবা ভাই দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মেরুন কালার, একদম নতুন গাড়ি।
জি জি
দেখেন অবশ্যই আপনারা আসবেন, এই দুইটা গাড়ি আমার কাছে আছে, খুবই পরিপাটি, সাজালো গোছালো, একদম নিখুঁত কন্ডিশনের গাড়ি আছে মাজদা এক্সেলা দুই হাজার নয়ের মডেল। এই গাড়ি বাবু ভাই এমন একটা প্রাইজে দিব, পুরো ঢাকা শহরে এরকম গাড়ির কন্ডিশনে এরকম প্রাইস পাবেন না। গাড়ি কিন্তু বাবু কন্ডিশনের উপর দাম হয়, বাট এই কোয়ালিটির গাড়ি, এই কন্ডিশনের গাড়ি কিন্তু এই প্রাইসে পাবেন না। আমি বলে দিলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হেডলাইটটা গাড়ির সাথে পাচ্ছেন, অনেক সুন্দর মাজদার monogram, digital number plate, headlight, grill, সুন্দর ফগ লাইট, খুবই চমৎকার গ্রে কালার। গাড়ির কালারটা কিন্তু বাবা অসম্ভব সুন্দর। গাড়ি কিন্তু আমরা টাচ আপ করেছি, ছোটোখাটো কিছু ক্র্যাচ ছিল, আঁচড় ছিল, আমরা রং করেছি। ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল অনার থাকবে, বাবুয়ার জন্য সম্মান থাকবে। আমার সিটি কারভ্যালির শোরুমের জন্য কাস্টমার পক্ষে থেকে অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। সামনে গ্লাসটা অরিজিনাল, মাজদার মনোগ্রাম, সেন্সর আছে এখানে দেখেন, জাপানি sticker, জাপানি sticker, digital number sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোথাও কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ। দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এত কম বাজেটের মধ্যে এত লাক্সারিয়াস ফিল কেমনে হবে। দেখেন সিটটা দেখেন বাবাই, সিট দেখলে বুঝবেন গাড়ি ব্যবহারই হয়নি তেমন। দেখেন খুবই চমৎকার ফিলের একটি গাড়ি, মাজদা এক্সেলা গাড়ি। দেখেন ভিতরে বাইরে সব একদম ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। দেখেন পিছনে গ্লাসটা কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল জাপানি স্টিকার সহ। এখানে মাজদার মনোগ্রাম, জাপানি স্টিকার, ফোর স্টারের গাড়ি। এখানে দেখেন মাজদা লেখা আছে, মাজদার মনোগ্রাম, ব্যাকলাইট গাড়ির সাথে শো লাইট। এখানে দেখেন এই ব্যাকলাইট গাড়ির সাথে এক্সেলা লেখা আছে, সব পরিপাটি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো কাজ করতে হবে না বাবা। দেখেন একদম খুবই নাইস ফিটিংয়ের গাড়ি, যে নিবে আল্লাহর রহমতে পরিপাটি অবস্থায় স্বাচ্ছন্দ্য ফিল করে গাড়ি ড্রাইভ করতে পারবে।
জি
ক্রুজ কন্ট্রোলিং থেকে শুরু করে সব কিছুই কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর সহ কিন্তু আছে বাবু। আমরা গাড়ির ইঞ্জিনের কন্ডিশনে দেখবো, দেখেন অনেক সুন্দর। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব গাড়ির সাথে। কিচ্ছু করতে হবে না ভাই, শুধু তেল ভরবেন, গাড়ি ড্রাইভ করবেন।
সিসি হচ্ছে পনেরোশো।
এই গাড়ি যে নিবে আল্লাহর রহমতে আমার জন্য দোয়া করবো ভাই। সিসি পনেরোশো।
প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল করে দেবো ইনশাল্লাহ।
জি।
মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, পনেরোশো সিসি গাড়ি, তেলের গাড়ি, কাগজপত্র সব আপডেট পাবেন, স্মার্ট কার্ডের মালিক। গাড়িটা গুলশান এক নম্বর থেকে গাড়ি কিনেছি, গাড়ির মালিক খুবই যত্নে গাড়িটা ড্রাইভ করেছে, মেজর কোনো কাজ করতে হবে না, যে নেবে সে সেকেন্ড মালিক হবে। বাবাই এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, আস্কিং কিছু অনার করবো। অনেক কম দাম দিয়েছি এই গাড়ি, কিন্তু আপনারা আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি এটা কিন্তু প্রায় অনেক বেশি দাম দিয়েছিলাম। এখন বাজারের অবস্থা ভালো না, দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না, আমাদের ব্যবসায়িকরা অবশ্যই একটু বিপদের মধ্যে আছে, সেল কম, আগে যে সেল ছিল তার চেয়ে আমাদের সেল প্রায় ফিফটি পার্সেন্ট কমে আসছে, সেল একদম রিজনেবল হয়ে গেছে। সো আমরা গাড়ির দামটাও রিজনেবল করে দিয়েছি, কাস্টমার জন্য চালায় স্বাচ্ছন্দ্য ফিল করতে পারে। আমাদের পক্ষ থেকে কাস্টমারে একদম রিজনেবল করে গিফট করবো ইনশাল্লাহ। বাবা আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।